হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর শাক। আমি ফুলটা সমেত কচি কচি ডাঁটা, সামান্য ডাঁটাগুলো নিয়েছি, শাকটাই বেশি নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি ভেজে দেব। তেল গরম হয়ে গেছিলো, আমি আগে তেলটা বসিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি এখন পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, রসুন, 7-8 কোয়া রসুন আর একটু ছোটো সাইজের একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর যেহেতু এখন শীতের সময় বন্ধুরা, মূলো খেতে খুবই ভালোই লাগে, তাই সামান্য একটু মূলো কুচিয়ে রেখেছি, শাকে দেবো। আমি এখানে সর্ষের তেলে করছি বন্ধুরা। সর্ষের তেলে খেতে ভালো, টেস্ট ভালো হবে। তোমরা সাদা তেলেও করতে পারো, খেতেও ভালো লাগবে। আর খুব বেশি ভাজবো না বন্ধুরা, ভাজা হয়ে গেছে শাকের সমস্ত এইভাবে। আমি এগুলো সাইড করে নিলাম। মাঝখানে পাঁচফোড়ন দেবো, থেতো করা রসুন দেবো আর কুচানো পেঁয়াজটা দেবো। লঙ্কা আর মূলোটা আমি একটু পরে দেবো, শাকের সঙ্গে দেবো। মাঝখানে নিয়ে আমি সাইডে মাছগুলো সাইড করে দিয়েছি। মাঝখানে একটু পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। এবার আমি শাকটা দেবো। লবণ দেবো স্বাদ মতো। লবণ মাছে দিয়েছি বন্ধুরা, সামান্য লবণ দেবো। লবণ আর দিলাম, সামান্য হলুদ দেবো। কুচিয়ে রাখা মূলোটা দেবো।
আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, দিয়ে দেবো। তেলের উপর দিইনি বন্ধুরা, খুবই নাকে ঝাঁঝ লাগবে, ওই জন্য আমি তেলের উপর দিইনি, শাকের উপর দিলাম, সিদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে বন্ধুরা হাতে একটু জল ছিটিয়ে দিয়েছি, ভালোই সিদ্ধ হবে। আমি একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা একটু আমি কমিয়ে দেবো।
বন্ধ।
ঢাকনাটা খুলে নিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, জল দিয়েছিলাম বলে। আমার মূলো টুলো সব সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো কচি ডাঁটা তো, মোটাগুলো নিয়ে নিই আমি। একটু মিষ্টি দেবো, সামান্য একটু মিষ্টি, ব্যাস। আর এখানে একটু দেবো চালের গুঁড়ি, তাহলে একটু লেটা বেটা হবে। 2 চামচ এই চামচে আমি চালের গুঁড়ি দিলাম। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এই কুমড়ো শাকের রেসিপিটা যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। বাই।